স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। নেশা। বৃষ্টি শেষে সৃষ্টি হেসে মিষ্টি আমেজ ছড়ায়, শিউলি ছায়ে মৌলি মেয়ে বৌলি আমে ঝরায়, মৌ পিয়াসি মধুপ আসি মধুর হাসি সরায়, বিধুরে বুকে মধুরে মুখে সিঁদুরে রাঙা জড়ায়, মাধুরী মাখা চাঁদেরই রাখা আঁধুরি ঢাকা সাঁঝে, সরমি টুটে উঠিছে ফুটে মরমি মধু লাজে, ব্যথালু বায়ে লতালু গায়ে মাতালে নেশা ধরায়, ব্যাকুলা হিয়ে শিরশিরিয়ে উঠিলে বালা ডরায়, ব্যথায় মেশা অজানা নেশা কবির হৃদয় ভরায়, বিধুরে বুকে মধুরী মুখে সিঁদুরে রাঙা জড়ায়। নমস্কার। বিরহ। শিউলির মৃদু গন্ধ ভাসিছে কাহার আঙিনা ব্যাপিয়া, প্রথম প্রণয় ভীরু বালিকার অন্তর উঠে কাঁপিয়া। এই মধুমাসে কেন বধূ আসে শাখে ডাকে পিক পাপিয়া, পারে না সহিতে ব্যথা বহিতে জল আসে চোখ ছাপিয়া। বিরহ বিধুরা বড় ব্যথা তুরা যায় ব্যথা দিন যাপিয়া, পারে না কোয়ার অকারণে তার প্রাণ পাখি ওঠে হাঁপিয়া। অলকাপুরের কোন সে কুবের গিয়াছে রে তোরে সাপিয়া, অবোধ বালিকা মিলন মালিকা লয়ে বুকে আয় ঝাঁপিয়া। নমস্কার।